নমস্কার, আমি ওম। Welcome to my channel Guddu creative 25। আজকে আমি কবি মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। ওমা, সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুর বেলা। এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো, হঠাৎ থেকে থেকে অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে। বললে ওরা, ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো। কালো হলো বকুলতলা, কালো চাপার বন, কালো জলে দিয়ে পাড়ি আসলো মাঝি তাড়াতাড়ি, কেমন জানি করলো আমার মন। সরকারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালি। হাসলো কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে, আকাশ বারে বারে আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে, সাত সাগরের পারে। নমস্কার। যদি আপনাদের এই কবিতাটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।